আমি রান্না করেই যাচ্ছি।
I keep cooking.
আমার রান্না করা দরকার।
I need to cook.
আমি রান্না করেছি।
I have cooked.
আমি রান্না করতে থাকব।
I will be cooking.
আমি হয়তো রান্না করব।
I might cook.
আমি রান্না করতাম।
I used to cook.
আমার রান্না করতে হবে।
I have to cook.
আমার রান্না করতে হয়।
I am to cook.
আমাকে রান্না করতে হয়েছিল।
I had to cook.
আমার রান্না করা উচিত ছিল।
I should have cooked.
আমি রান্না করি।
I cook.
আমি রান্না করব।
I will cook.
আমি অবশ্যই রান্না করব।
I must cook.
আমার রান্না করা উচিত।
I should cook.
আমি রান্না করতেও পারি।
I may cook.
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, 1-to-1 personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।